So good morning guys, এখন বাজে পাঁচটা। তো আমরা বেরিয়ে পড়েছি, সবাই রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি সোনপ্রয়াগের উদ্দেশ্যে। তো যত তাড়াতাড়ি যেতে পারবো নিয়ে নিচ্ছি, যত তাড়াতাড়ি যেতে পারবো ওদিকেও তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। তাহলে সব সবাই মিলে তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
কারণ ওখানে খুব নাকি জ্যাম হয়, তো সেই কারণে। আর এমনিতেও আমাদের তাড়াতাড়ি যেতে হবে, ওখান থেকে গৌরীকুণ্ডে যাওয়ার আছে, একেবারেই যাওয়া হবে, কারণ আমরা ওখানে থাকবো না, একেবারে ওখান থেকে গৌরীকুণ্ড থেকে স্টার্টিংটা করবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা, মিস করো না কিছু।
ঠিক আছে, চলো দেখা হচ্ছে,
চলো টাটা।
চলো টাটা। আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল রাস্তাবেলা। দেখো এদিকে লাগেজ গোছাচ্ছে, তো যাবো স্টেশনের দিকেই, ওখান থেকে গাড়ি নেবো। আর সব রাস্তায় দাঁড়িয়ে আছে দেখো। পলাশ সাইড মে হও, সাইড মে যাও, শেষ সাইডে চলে আসো, সাইডে চলে আসো।
এটা আমাদের যে এটা
তো ফ্রেন্ড আমরা এখন এই ট্রাভেলসের এখানে চলে এসেছি। তো গাড়িও আমরা পেয়ে গেছি। এই যে গাড়িটা লাগেজ গুছাচ্ছে দাদা। তো লাগেজ গুছানোর পরে আমরা সব বেরিয়ে যাবো এখানে।
ন ঘন্টার পর যেতে হবে,
বেশিক্ষণ দাঁড়াতেও লাগলো না, গাড়িটা পেয়ে গেলাম।
কারণ আমাদের এখনো ন ঘন্টার পর যেতে হবে, তো সেই কারণে আর কি তাড়াতাড়ি চলে এলাম। গাড়িও পেয়ে গেছি, ভালোই হয়েছে। তো রাস্তায় যেতে যেতে তোমাদের ভিউটা দেখাবো।
দেখতে থাকো, কন্টিনিউ করো।
গাড়িটা
পলাশ ঠিক আছে। তো আলটিমেট গাড়ি আমরা পেয়ে গেছি, গাড়ির ভেতরে বসে আছে দেখতেই পাচ্ছ। তো দেখাই যাক কখন গাড়ি ছাড়ে।
গাড়ির দাদা এলেই তবে গাড়িটা স্টার্ট হবে, নয়তো হবে না। এখন আসছে না কেন বুঝতে পারছি না।
পলাশ ঠিক আছিস তো? হ্যাঁ ঠিক নেই, কেমন লাগছে?
সো ফ্রেন্ডস, ফাইনালি আমাদের গাড়িটা হরিদ্বার থেকে সোনপ্রয়াগের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তো ওই দেখো দূরে একটা শিব ঠাকুরের মূর্তি, কি বড়, জাস্ট ভাবো। আর চারপাশে দেখো কি সুন্দর পাহাড়, মানে এই তো সবে পাহাড় শুরু হয়েছে, এখনো অনেক বাকি।
হর হর মহাদেব।
তো দেখতে থাকো তোমরা পুরো ব্লগটা, দেখতে পাবে আরো কত সুন্দর সুন্দর ভিউ, আর পাহাড়ও অনেক দেখাবো তোমাদের। তো টাটা, বাই বাই হরিদ্বার।
ब्लूटूथ ऑफ कीजिए।
किसके गाने चलेंगे?
कौन
महादेव का।
भगवान जी को मन में रखो, बाहर मत निकालो।
তো দেখো ফ্রেন্ডস, কতগুলো বানর বসে আছে এখানে ছোট ছোট বাচ্চাদের নিয়ে। কি ভালো লাগছে দেখতে, কিন্তু ভয়ও লাগে আমার খুব যে এই না এসে থাপ্পড় টাপ্পড় মেরে দেয় বাবা। আর কি খাচ্ছে ওরা, মানে এখানে অনেকে মানে খাবার টাবার হয়তো দেয়, ওই জন্য খাচ্ছিল।
হুম, এরা অত এ করবে।
তো দেখো আমরা আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠছি। আর পাহাড়গুলোর মধ্যে দেখো উপরে ছোট ছোট গাছ হয়ে আছে, কি সুন্দর লাগছে। মানে আমার তো পাহাড় ভীষণ প্রিয় একটা জায়গা, মানে সমুদ্রের থেকেও বলতে পারো ভালো লাগে। তো তোমাদের কোন জায়গা সবথেকে ভালো লাগে, সমুদ্র না পাহাড়, অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো যাচ্ছি আমরা, কত গাড়ি যাচ্ছে, মানে এখানে সব বুক করা গাড়ি, কারণ উপরে তো আর অন্য কোনো গাড়ি উঠতে পারবে না। পাহাড়ি রাস্তারই যে সমস্ত গাড়িগুলো যায় সেই গাড়িগুলোতেই যাচ্ছে সবাই অনেকেই। সাইডগুলো দেখো মনে হচ্ছে যেন পাহাড়, পাহাড়ের থেকে আমরা কত ছোট ছোট লাগছি, কি সুন্দর। আর ফ্রেন্ডস, এখানে রোদটা দেখে অবশ্যই বুঝতে পারছো, মানে এতটাই রোদ যে মানে গা পুড়ে যাবে এরকম রোদ, মানে সহ্যই করা যাচ্ছিল না জাস্ট, মানে প্রচণ্ড পরিমাণে রোদ। দেখো একবার রোদটা কেমন উঠেছে। আর রাস্তাটাও এখন ফাঁকা পুরো, তাই গাড়িটা একটু স্পিডেই যাচ্ছে। আর এই ভিডিওগুলো সব তোমার দাদাভাই করেছে, আমি তো পড়ে পড়ে ঘুমাচ্ছিলাম গাড়িতেই। তার কারণ আমাদের ড্রাইভার দাদা এত স্যাড সং মানে চালিয়েছিল, মানে এত মনে ওনার দুঃখ কেন কে জানে। তো আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তো ফ্রেন্ডস, সামনেই তোমরা দেখতে পাচ্ছ যে একটা অরেঞ্জ কালারের পতাকা, দুটো দাদাভাই ওই বাইকে করে যাচ্ছে। তো শুধু বাইক নয়, এখানে অনেকে সাইকেলে করেও আসছে একা একা বা দুজন মিলে, কেউ কেউ তো আবার পায়ে হেঁটে পুরো রাস্তাটাই যাচ্ছে। মানে হরিদ্বার থেকে শুরু করে মনে হয় পুরো কেদারনাথ পর্যন্তই তারা পায়ে হেঁটে গেছে, এরকমও দেখেছি আমরা। মানে সত্যি এটা বলতে হয় ঠাকুরের মানে অনেক কৃপা, মানে মনের ইচ্ছাটা থাকলে না যে কোনো কিছু করা যায়, যেখানেই হোক যাওয়া যায়, মনের ইচ্ছাটা থাকা দরকার আর ভগবানের উপর ভরসা রাখা দরকার। তো অনেকেই এরকম হেঁটে হেঁটে যাচ্ছিল দেখছিলাম, ভালোই লাগছিল। হয়তো একটু কষ্ট হয়, বাট আমরা তো গাড়িতে করেই যাচ্ছিলাম।
ওদেরকে দেখে এটাই ভাবছি যে ওদের মনে যদি এত জোর থাকতে পারে তাহলে আমরা কেন পারবো না, আমরা অবশ্যই যেতে পারবো, আমরা তো তাও গাড়িতে করে যাচ্ছি, তাই না? বাট এরকম অনেকেই আছে যে হাত পা মানে পা পর্যন্ত নেই, ওরা তাও মানে ওইভাবেই যাচ্ছে, ঠিক আছে। তো দেখে খুব খারাপও লাগছিল, কিন্তু এটাই মানে মনের সাহসটা কতটা, মনের জোরটা কতটা দেখো, যার কারণে ওরা এইভাবেও যেতে পারে, মানে ইচ্ছে থাকা দরকার। ড্রাইভার দাদা এখানে গাড়িটা থামালো, তার কারণ হচ্ছে এখানে দুটো নদী একসঙ্গে মিলিত হয়, সেটা দেখানোর জন্যই। দেখো কি সুন্দর, ভালোই লাগছে দেখতে বেশ। আর ফ্রেন্ডস, পাহাড়ি রাস্তায় মানে এমন একটা সমস্যা যে খুব মানে বমি বমি গা বমি মানে পায়, এরকম মাথাটা ঘোরায়, আর হচ্ছে শরীরটা খুব অস্বস্তি লাগে। কারণ যত আমরা উপরে উঠছি মানে নিঃশ্বাস নিতে মানে প্রচণ্ড আমাদের খুব কষ্ট হয়, মানে শ্বাস যেন ফুলে ওঠে এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো খুবই কষ্ট হচ্ছিলো যখন উপরে উঠি, মানে গলা তখন শুকিয়ে যাচ্ছে। আর কত যে আমরা জল খেয়েছি তার ঠিক নেই, এত গলা শুকিয়ে যাচ্ছে, চারিদিকটা এত রোদ, তো মানে শুধু জল টান দিচ্ছি আমি। আর এই রাস্তাটা দেখো তোমরা, মানে কতটা ভয় লাগবে, এখান দিয়ে একটা বাসও যাচ্ছে সামনে থেকে। মানে রাস্তাটা দেখো, এখানে অনেক ধস নেমেছিল, যার কারণে রাস্তাটার এরকম অবস্থা হয়ে গেছে। ওই সাইডে দেখো অনেক গাড়ি, এই টাইমটায় মানে গাড়িগুলো এত আসতে যাচ্ছিল, মানে কি বলবো, মনে হচ্ছিল যে এই না পড়ে যায়, এই না পড়ে যায়, এরকম একটা ভয় লাগছিল। আর পাশেই তো পুরো নদী বয়ে যাচ্ছে, আমার তো ভীষণ ভয় লাগছিল, আর দেখে আরও মাথা ঘুরছিল যেন। তো আমি চোখটা বন্ধ করে নিয়েছিলাম যতক্ষণ এই রাস্তা পেরিয়ে গেছে।
আর এখানে দেখো পাহাড়ের মাথার উপরে মেঘগুলো পুরো ভেসে বেড়াচ্ছে, কি দারুণ যে দেখতে লাগছে যে কি বলবো, মানে কোনো ভাষা নেই। আর এই টাইমটা ঠিক তিনটে এরকম বেজে গিয়েছিলো, ওই জন্য রোদ্দুরটা উল্টো সাইডে হচ্ছে, মানে এই সাইডে পুরো তখন ছাওয়া পড়ে গেছে, ওই জন্য একটু ভালো লাগছিল, বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছিল। তো খুবই ভালো লাগছিল এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মজা নিতে নিতে যাচ্ছিলাম গাড়িতে, আর হাওয়াও লাগছিল, বেশ দারুণ ব্যাপারটা লাগছিল। তো তোমরাও দেখো, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমরা চলে এসেছি সোনপ্রয়াগে,
ওই যে
সোনপ্রয়াগ ঢুকছি
এখনো পৌঁছায়নি, গাড়ি আস্তে আস্তে যাচ্ছে।
অনেকটাই লেট হয়ে গেছে আজকে।
সকাল সাতটায় ট্রেন ধরেছি, এই সরি গাড়ি ধরেছি, এখন অব্দি আমরা নামতে পারিনি। সকাল সাতটায় গাড়ি ধরা হয়েছে আমাদের।
এখনো গাড়িতেই রয়েছি।
আজ
আবার এখান থেকে নেমে আমরা একেবারে গৌরীকুণ্ডে যাবো, আবার গাড়িতেই
আজকে প্রচুর জ্যাম ছিল, প্রচুর জ্যাম, আর তার উপরে লেটও হয়ে গেছে অনেকটাই। এখনও নামেনি, হয়তো এখনও দশ মিনিট পনেরো মিনিটের মতো টাইম লাগতে পারে।
তো আমরা এখান থেকে সোনপ্রয়াগ থেকে যাচ্ছি গৌরীকুণ্ডের দিকে। তার আগে একটু খাবো, খেয়ে নিয়ে তারপরে আবার যাব গৌরীকুণ্ডের দিকে। তো দেখো সবাই লাগেজ টেনে টেনে আনছে, হাঁপিয়ে গেছে।
খুব হাঁপিয়ে গেছি, সারাদিন বমি করে এখন হাঁপিয়ে গেছি।
সামনে সামনে দাদাভাই যাচ্ছে,
কত গাড়ি!
কত গাড়ি গাইস। তো দেখো আমরা এগিয়ে যাচ্ছি তো এগিয়ে যাচ্ছি, কোথায় যে যাবো তা জানি না। সাইডে দেখো, এই দেখো খচ্চর যাচ্ছে, সব খচ্চর ঘোড়া সবই যাচ্ছে।
এই তো
গাইস
বাবা,
পচাশ কে দো পানি কা বোতল, পচাশ মে দো। আর এখন দেখো সাড়ে সাতটা বাজে, কিন্তু মানে একদমই সন্ধে হয়নি, এখনো পর্যন্ত সন্ধেই হয়নি। আমাদের ওখানে তো এতক্ষণে সন্ধে হয়ে যায়, সবে চাঁদ দেখা যাচ্ছে। ওরা ওখানে জলের বোতল কিনছে।
তো গাইস কি হলো, জলের বোতল কেনা হলো?
গাইস কি হলো?
গাইস, জলের বোতল খুব অনেক দাম, পঁচিশ টাকায় দুটো, চারটে একশো টাকা। তো ঘাম এমনিতেও বেরোচ্ছে ঠান্ডায়, আর অমনিতেও বেরোচ্ছে।
হ্যাঁ
শুধু টাকা, শুধু টাকা,
সেটাই, এখানে শুধু টাকারই ব্যাপার।
শুধু টাকার ব্যাপার।
চলো দেখি ট্যাক্সির জন্য
চলো
তবে টাকাটা এই
সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
ট্যাক্সির জন্য সামনের দিকে এগিয়েছে, সামনে
কারণে লাগছে।
ফোন ক্যামেরা করো, সেটা ব্যাক কাটো। দিকে এগিয়ে যাচ্ছি দেখি।
চলো দেখি। খাওয়া দাওয়া হলো।
আমাদের তো আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেল। খাওয়া দাওয়া করলাম, ওই হাঁটতে হাঁটতে যাচ্ছি, কষ্ট হচ্ছে। চলো দেখা যাক কতদূর পর্যন্ত যেতে পারি।
এখানে রাস্তাটা খুবই মানে খাড়াই, উঠতে গেলে খুবই কষ্ট হচ্ছে। কালকে কি করব জানি না। অনেক বড় স্বপ্ন নিয়ে এসেছি, তো অবশ্যই তো যাবই। তো দেখা যাক কতদূর কি হয়। গাইজরা পিছিয়ে পড়েছে মনে হচ্ছে।
চলো গাড়িতে উঠে দেখা যাচ্ছে, বা গৌরীকুণ্ডে গিয়ে দেখা হচ্ছে।
চলো হাঁপিয়ে গেছি।